আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আলোচনা করব সন্তান সন্ততির অধিকার প্রসঙ্গে কিছু হাদিস, সন্তানের প্রশিক্ষণ সম্পর্কে একটি হাদিস। ইন্না রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নুহালিন আফদালা মিন আদাবিন হাসান। জামিউল উসুল মিশকাত শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতা তার সন্তানকে যা কিছু দান করেন তন্মধ্যে সর্বোত্তম দান হলো সুশিক্ষা ও উত্তম প্রশিক্ষণ। জামিউল উসুল মিশকাত শরীফের হাদিস। নামাজের জন্য অভ্যস্ত করা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আও আওলাদুকুম আওলাদাকুম বিসসালাওয়াতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি ওয়া ফিরকু বাইনাহুম ফিল মাদাজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানগণকে সাত বছর বয়স হলে নামাজের জন্য আদেশ করো। নামাজ না পড়লে দশ বছর বয়সে দশ বছর বয়সের সময় প্রহার করো। এ বয়সে পৌঁছলেই তাদের শয্যা পৃথক করে দাও। হাদিসের মর্মার্থ এই যে, সন্তান যখন সাত বছর বয়সে পৌঁছবে তখনই তাকে নামাজের নিয়ম পদ্ধতি শিক্ষা দিয়ে নামাজ পড়তে বলতে হবে। দশ বছর বয়স হয়ে গেলেও যদি নামাজ না পড়ে তবে শাসন করার জন্য তাদেরকে প্রহার করবে। তাদের নিকট এটা পরিষ্কার করে দিতে হবে যে তোমরা নামাজ না পড়লে তোমাদের আমরা সন্তুষ্ট হব অসন্তুষ্ট হব। দশ বছর বয়স হয়ে গেলেই সন্তানদেরকে এক বিছানায় না শুইয়ে ভিন্ন ভিন্ন বিছানায় বিছানার ব্যবস্থা করে দিতে হবে। সুসন্তান সাদগায়ে জারিয়া সে সম্পর্কে একটি হাদিস। ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা মাতাল ইনসানু ইনকাতাউ আনহু।